বাড়িতে গেলে বড় ছোট সবাই যেন ছোট হয়ে যায়, কারণ ওরাও আসে অনেক দিন পরে, দেখা যায় আমরা আসি বিধায়। তো সবাই মিলে একসাথে যে কত রকমের খেলা ওরা খেলে, মানে তার কোনো ই নাই, সবাই বাচ্চা হয়ে যায়।
কি খেলা?
আর এই খেলার শেষে অনেক মজার একটা ঘটনা ঘটেছে। আসলে এক ভাবি মানে তার হাজব্যান্ডকে মনে হয় সন্দেহ করে নাকি তা তো জানি না, তো উনি একদম মোবাইল নিয়ে দৌড়ে চলে আসছে।
কি কি গাছ ধরা লাগবো?
ভিডিওটা দেখেন, দেখতে পারবেন এসে কি করে। এই খেলাটা কে কে খেলেছেন গাছ ছোঁয়াছুঁয়ি আসলে আমি জানি না, আমি কখনো খেলি নাই, ওরা এবারই এটা দিল। আমরা আবার অন্যভাবে খেলতাম যে পাতা টোকাতে হবে, সাত পদি পাতা কিংবা পাঁচ পদি পাতা, এরকম খেলছি, কিন্তু এইটা আসলে কখনো খেলি নাই। তাও মজা লাগছে, ওরা খেলতেছে তাতেই আমার অনেক বেশি ভালো লাগছিল, কারণ আমি এরকম উড়াধুরা দৌড় দিলে কোথায় পড়ে যাবার জন্য আমি আর খেলি না, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের খেলাটা উপভোগ করতেছিলাম।
চোর কেডা? আবার তো চোর।
কারা কারা এই খেলাটা খেলেছেন কিংবা জানেন যে এটা কীভাবে খেলতে হয়, অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আমাদের গাজীপুরের এই যে কিছু কিছু বন, যেই গাছগুলো হয় সেগুলো কিন্তু অন্য কোথাও হয় না।
এত গাছের ভিতরে এই খেলা তো অনেক সহজ, যেখানে দূরে দূরে গাছ ওই খেলাটা খুব সহজ।
এই যে দেখছেন আকাশমণি গাছ, তারপর হচ্ছে শালবন, এগুলো শুধু এই গাজীপুরেই দেখা যায়। আর এই শালবাগান কিন্তু, এইটা কিন্তু শালবাগান না, এই সাইডে আরও আছে বড় বড় শালবাগান আছে। বৃষ্টির জন্য আমরা আসলে ওদিকে যাচ্ছিলাম না, ওরা খেলছে তাই ওদের খেলাটাই দেখছি। দেখি বৃষ্টি কমলে তখন আবার বিকেলে আমাদের শালবনটা ঘুরে আসবো।
ইয়া করে রাখলাম জায়গা জায়গা
অবশ্যই ভিডিও দিব, সাথে থাকবেন, মজা লাগবে, দেখবেন আমাদের এই এলাকাটা যে কত সুন্দর।
কোনটা লড়া লাগবো?
আর কে কে আছেন আমাদের, মানে আমার এই ভিডিওটা দেখ, যদি কোনো গাজীপুরবাসী দেখে থাকেন যে হ্যাঁ আসি ভাই আমরাও এখানেই থাকি, অবশ্যই কিন্তু জানাবেন।
কে কলা গাছ
আমি আবার আবার
কি হয়েছে?
আরে মামা,
মানে এটা কি দগো ই
এরা ধরবেন কেন? ধরে দিচ্ছি না আমি তো এটা দুইবার ঘুরে গেছি।
কয়বার ঘুরতে হইব? মানে এই খেলার নিয়ম কি?
আমার মতো তাও দুটাই পারতাম না।
আমি ধরি
হ্যাঁ এসো এসো, গাছ ধরো গাছ ধরো গাছ ধরো।
এই যে ওটা তো দৌড়াতে,
আমরা আছি হয়ে গেছি ওই লতের ভিতরে কারেন্টের মতো তুমি গেছে না? ওই ভাই না, ওই ভাই না,
এটা খেলা তোর মাইনি।
ধরে ধর,
আর ধরো গাছের বাদ গাছের।
ও তারা উল্টা গুড়, তারা উল্টা গুড়, তারা উল্টা গুড়।
এটা কে? তোর মা?
কার মা না।
এটা কি খেলা? এটা আমার এখন
ফোন দিয়ে দেন তো আপু, ওই যে দুই হাজার চারশো ফোন দিছি, এইমাত্র ফোন দিছি, দেখছি।
হ্যাঁ।